বাচ্চাদের পরীক্ষা যেদিন থেকে শুরু হয়েছে ওই দিন থেকে সকাল দুপুরের রান্নাটা একসাথেই করে নেই, কারণ সময় পাই না একদমই। দুই বাচ্চার পরীক্ষা একসাথে, তো এর জন্য আরও সময় পাওয়া যায় না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে আরেকটি ব্লগ নিয়ে। রান্না করতেছি ডিম দিয়ে আলু। এটা আবার আমার মেয়ের খুব পছন্দের খাবার, যেহেতু এখন নতুন আলু বের হয়েছে, নতুন আলু দিয়ে কিন্তু যে কোনো রান্নাই ভালো লাগে। আর ডিম দিয়ে আলুটা একটু গালায় রান্না করলে এটা আমার মেয়ের অনেক পছন্দ আর কি, ডিম আলুর ঝোলটা। আর এদিক দিয়ে একটু শুটকি রান্না করতেছি, এটা হচ্ছে পুঁটি শুটকি দিয়ে বেগুন আলু দিয়ে রান্না করব, সিম দিয়ে। পুঁটি শুটকিটা আবার ভালোই লাগে এইভাবে রান্না করলে। তো শুটকি যেহেতু হাতে করছিলাম, অল্প অল্প করে রান্না করাই হচ্ছে, খাওয়াও হচ্ছে এভাবেই। মানে শুটকি আমার ঘরে থাকে না, রান্না কইরা খাইয়েই ফেলি। তো শুটকি যেহেতু পছন্দ আমারও, পিঠার আব্বুরও। তো ডিমটাও হয়ে গেছে আমার, এখন আমি এটা ঢাইলা নিছি। তাড়াহুড়ার মধ্যে রান্নাগুলো শেষ করি, কারণ বাচ্চাদের পরীক্ষা আবার এদেরও নিয়ে যাইতে হবে। এর জন্য এগারোটা সাড়ে এগারোটার মধ্যেই সকল রান্না শেষ করে তারপরে আবার বাচ্চাদের গোসল টুসল করাইয়া রেডি করাইয়া এরপরে নিয়ে যাই। তো মেয়েও আলহামদুলিল্লাহ প্রাথমিক জীবনটা শেষ হইলো আর কি, প্রাথমিকের পড়াশোনা, এখন মাধ্যমিকে যাবে। সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য, আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। আসলে দিন কিভাবে চলে যায়, এই তো সেই দিন আমার মনে হয় যে আমার মেয়েটা আমার কুলে আসলো, এখনই তার প্রাইমারি লেভেলটা শেষ হয়ে গেল, এখন হাই স্কুলে চলে যাবে। তো আমিও মানে অনেকটাই খুশি, আবার কেমন জানি একটু মায়াও লাগে যে এত তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। বলতে বলতে দেখেন আমার শুটকি রান্নাটাও প্রায় হয়েই গেছে। এখন আমি ডালটা বসাইয়ে দিলাম। আজকে হাতে মাখাইয়েই ডাল বসাইয়ে দিছি, কারণ হচ্ছে যদি এখন তেলে দিয়া মশলা কষাইয়ে রান্না করতে যাই তাইলে একটু সময় লাগবে, এর জন্য এভাবেই দিয়া এরপরে চুলার আশেপাশে একটু মুইসা নিলাম। আজকে বেশি কিছু রান্না করি নেই, ডিম শুটকি আর ডাল রান্না করে নিলাম। তো এই তো আমার রান্না বান্না। আর এটা হচ্ছে বিকালবেলায় একটু নাস্তা রেডি করতেছি চারটার দিকে আর কি, পৃথারে নিয়ে আইসা তো বলতেছে যে তেলের পিঠা খাবে। আমি এই পিঠাটাই বানাইতে পারি না, কেন জানি আমার কাছে মানে চাউলের গুঁড়াটা বানাইতে গেলে ফোলে না। পরে দোকান থেকে এক প্যাকেট ময়দা নিয়ে আইসা তো ময়দা দিয়ে বানাইতেছি। ময়দা দিয়ে পিঠা আবার দেখা যায় যে এটা যে কোনোভাবেই বানানো যায়, এটা ভিতরেও কাঁচা থাকে না, তো ফোলারও কোনো মানে এরকম যে একদম ফুলে ফুলতে হবে এরকমও কোনো ভয় থাকে না। তো চাউলের গুঁড়া দিয়ে আমি আবার এই পিঠাটা আমার একদমই হয় না, এর জন্যই ময়দা দিয়ে বানিয়ে নিলাম। বিকালবেলার নাস্তার জন্য রেডি করে ফেললাম মজাদার তেলের পিঠা। তো এটা কিন্তু চাউলের গুঁড়া দিয়া না, শুধুই ময়দা দিয়া বানাইছি, কেকের মতো লাগতেছে আর কি। আর এদিক দিয়ে আমার ছেলের কাণ্ডটা দেখেন, আমি মোবাইল টিপতেছি, রান্না করে শুধু আওয়াজ শোনা যায়। তো দৌড়াইয়ে যায় দেখি সেই আওয়াজ করতেছে আর চিনি খাইতেছে। পরে হাতেই মোবাইল ছিল, ভাবলাম যে একটু ভিডিও করি, দেখেন কিভাবে চিনি খায়। চিনি তার খুবই পছন্দ, চিনি আর গুঁড়া দুধ কোথাও রাখা যায় না। চা বানাইতে গেলে যদি চোখের সামনে চিনি আর গুঁড়া দুধটা পায় ওইটাই খাওয়া শুরু করে দেয়। আমি তো গুঁড়া দুধ একদম ডিপ ফ্রিজে রাখি, না হয় ঘরে থাকেই না, চাও খাওয়া যায় না। তো এরকম করে দুই ছেলেই। এই তো দুষ্টামি তো করেই সারাদিন করে, তার মধ্যে এগুলাও করে। সবার সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।